মানুষ মারা গেলেও আমাদের কথা ফুরায় না। এক জীবন কেন, সহস্র জীবন আসলেও হয়তো একথা কখনো ফুরবে না। জানেনই তো, প্রিয় মানুষের জন্য কথারা জমে থাকে মনের কোণে। এসব জমানো কথা বলার জন্য প্রহর প্রহর অপেক্ষাও করতে হয়। আমাদের কথাগুলো ফুরোয় না, কিন্তু মানুষগুলো ফুরিয়ে যায়। এখন যদি শোনেন, টেলিফোনে মৃত মানুষের সঙ্গে কথা বলা যায়, তাহলে আপনার বিশ্বাস হবে কি? অলিম্পিয়া থেকে প্রায় 4 মাইল দূরে নির্জন বনের ভেতরে বসানো হয়েছে পুরনো দিনের একটি ভিনটেজ রোটারি ফোন। ফোনের সাথে এর কোনো সংযোগ নেই, অথচ দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এই ফোনের কাছে হারিয়ে যাওয়া প্রিয়জনের সাথে কথা বলার জন্য। কারণ অনেক কথা রয়েছে যেগুলো প্রিয় মানুষ বেঁচে থাকাকালীন বলা হয়ে ওঠেনি। ধারণাটি এসেছে মূলত জাপান থেকে। জাপানের ওটসুচি শহরের বাগান নকশাকার ইতারু সাকাকি 2010 সালে প্রথম এমন সংযোগবিহীন telephone বুথ তৈরি করেন। ফোনটির নাম দেওয়া হয় উইন্ডো ফোন। বাতাসে ভেসে জমানো কথাগুলো পৌঁছে যাবে প্রয়াত প্রিয়জনের কাছে, এমন ধারণা থেকে এই নামকরণ। 2011 সালের ভূমিকম্প ও সুনামিতে জাপানের তোহোকু শহরের চিত্রটা বদলে যায়। প্রাণ হারায় প্রায় 15,000 মানুষ। তখন থেকেই এই উইন্ডো ফোন হয়ে গেল তাদের, যাদের প্রিয়জন হারিয়ে গেছে কিন্তু অনেক কথা বলা বাকি। হাজারো মানুষ প্রতিদিন উইন্ডো ফোনের কাছে ভিড় করতে থাকে। সাসাকির তৈরি এই telephone বুথ কত যে কথোপকথনের সাক্ষী। উইন্ডো ফোনের ধারণা থেকে পরে একাধিক উপন্যাস ও চলচ্চিত্র তৈরি হয়েছে।